এই জুলাই মাস আমার লাইফে একটি স্মরণীয় মাস হয়ে সারা জীবন রয়ে যাবে, কারণ এই জুলাই মাসে আমি আমার লাইফ থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস এবং অনেক কাছের কিছু মানুষকে আমি হারাই ফেলছি এবং এই জুলাই মাসে আমি অনেক কিছু আমার লাইফ থেকে বিদায় দিতে হয়েছে, যেটা আমি মোটেও এখনো পর্যন্ত মেনে নিতে পারতেছি না। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আমি আমার চ্যানেলের মধ্যে কেন কোনো ভিডিও আপলোড দিই না এবং কি হয়েছে, কেন আবার ভিডিও আপলোড দেওয়া বন্ধ করছে। কারণ আপনারা অনেকে কিন্তু অনেক দিন ধরে আমার চ্যানেলের মধ্যে কানেক্ট আছেন এবং অনেকে কিন্তু জানেন যে আমি কিন্তু কখনোই কোনো কারণ ছাড়া আমি আপনাদের থেকে কখনোই কোনো বিরতি নিইনি বা কখনো কোনো দিন আপনাদের থেকে আমি দূরে যাইনি। সবসময় চেষ্টা করতাম শত ব্যস্ততার মাঝে আপনার সাথে কানেক্ট থাকার জন্য। তো সেখান থেকে চিন্তা করলে দেখা যায় যে এই জুলাই মাসে আমি আপনার থেকে এত পরিমাণে দূরে ছিলাম যা এর আগে কখনোই আমি আমার ইউটিউবিং লাইফের মধ্যে আমি দুই আড়াই বছরের মধ্যে আমি কখনোই ছিলাম না। তো এই 2024 সালের জুলাই মাসটা আমার জন্য একটি স্মরণীয় মাস হয়ে সারা জীবন রয়ে যাবে, কারণ এই জুলাই মাসে আমি আমার লাইফ থেকে অনেক কিছু হারাই ফেলছি এবং এই জুলাই মাসে আমার লাইফ থেকে অনেক কিছু কেড়েও নিয়েছে। তো মূল পয়েন্টে আসি, আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক দিন ধরে ভিডিও আপলোড হইতেছে না, তার সবথেকে বড় কারণটা হলো আমার জন্মদাতা পিতা কিছুদিন আগে অর্থাৎ 27/7/2024 রোজ শনিবার রাত 8:30 ঘটিকার দিকে ঢাকা মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তো এই জিনিসটা কিন্তু আমি আপনাদের সাথে আমি কমিউনিটি একটি পোস্টের মধ্যেও জানাইছিলাম এবং আপনারা অনেকেই জানছেন এবং দেখছেন এবং অনেকেই আমার মৃত বাবার জন্য অনেকেই দোয়াও করছেন। তো আপনাদের মন থেকে অনেক বেশি ধন্যবাদ জানাই এবং আপনারা আমাকে যে পরিমাণ মেন্টালি সাপোর্টটা দিছেন সেটা আপনার থেকে আমি কখনই আশা করছিলাম না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা পরিমাণ মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য এবং আমার বাবার জন্য দোয়া করার জন্য। তাছাড়া এই জুলাই মাসে আমার একদম শুরুর দিক দিয়ে যদি বলি, ফার্স্টে আমার যে বাধাটা আসে সেটা হচ্ছে আমাদের দেশে আন্দোলন, এবং সেই আন্দোলনের মধ্যে কিন্তু আমাদের যে এসএসসি যে পরীক্ষাটা আছে সেটা স্থগিত করে দেওয়া হয়। তারই পাশাপাশি আমাদের এই দেশ থেকে অনেক ভাই আন্দোলনে যোগদান করতে গিয়ে শহীদ হয়েছেন, তো অনেক ভাই শহীদ হয়েছে। তো তাদের এই শোক কাটিয়ে উঠতে না উঠতে কিন্তু দেখা গেল আমার নিজের ফ্যামিলির একজন কিন্তু আমি হারিয়ে ফেলছি এবং যাকে আমি হারাইছি তিনি ছিল আমার জন্মদাতা পিতা, আমার বাবা। তো কিছু বলার নাই, আর ভিডিও বানানোর মন মানসিকতা তেমন একটা নাই। তারপরও আমি যতটুকু পারবো আপনার সাথে যোগাযোগ এবং কানেক্ট থাকার চেষ্টা করব, কারণ শুরু থেকে আপনার সাথে থাকার চেষ্টা করছি এবং বাকিটা সময় থাকার চেষ্টা করব ইনশাল্লাহ, কারণ আপনারাই আমার এখন সব, আমার এই পৃথিবী থেকে আমার বাবা বিদায় নিয়েছে। আপনারা হয়তো কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে আমার কথা মুখ দিয়ে বের হইতেছে না, কষ্ট হইতেছে অনেক। তারপর আমি চেষ্টা করতেছি আপনার সাথে যতটুকু যোগাযোগ রাখার এবং চেষ্টা করব ভিডিও বানানোর। এবং আমি যেদিন আমার বাবার মৃত্যুর সংবাদ পাই, এর দুই দিন এর কিছুক্ষণ আগেও কিন্তু আপনার জন্য আমি ভিডিও মেক করে কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখছিলাম। তো সেই ভিডিওগুলো আপলোড হবে, আপনার সেই ভিডিওগুলো দেখে আবার মনে করেন না কেউ হচ্ছে আমার বাপ মারা গেছে, আমি তারপরও খুব বেশি ইমেজ নিয়ে আপনার সাথে ভিডিও মেক করতেছি। তো ওই ভিডিওগুলো যদি আপলোড হয় আপনি একটু বুঝে নিন, এটা আগের ভিডিও ছিল। তো ভিডিওটা আমি আপলোড দিব এবং রেডি করতেছিলাম, এরকম টাইমেই আমি এই দুঃসংবাদটা পাই। তো কিছু বলার তেমন একটি নেই, আপনার জাস্ট আপনার কাছ থেকে আমি এতটুকুই চাই যে দোয়া করবেন আমার আব্বুর জন্য, যাতে আমার আব্বু জান্নাতবাসী হন। এবং আপনারাই এখন আমার সব, আপনারাই আশা করি আমার পাশে থাকবেন বাকিটা জীবন আমার। আপনাদের নিয়ে কাটাতে চাই। তো এখন মেইন যে কথা হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আর কি ভিডিও আপলোড দিবেন না বা চ্যানেলে কি আগের মতো অ্যাক্টিভ হবেন না নাকি। এখন চেষ্টা করবো আগের মতো অ্যাক্টিভ হওয়ার জন্য, যদিও আমার কাছে এটা অনেকটি কঠিন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে। আপনার সাথে হয়তো বা আমি হাসি মুখে কথা বলতে পারবো, আগের মতো ইমেজ দিয়ে আপনার সাথে ভিডিও মেক করতে পারবো, সেই একটা এনার্জি নিয়ে আপনার সাথে ভিডিও মেক করতে পারবো। আপনারা হয়তো বা ভিডিওর আড়ালে থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি হাসি খুশি আছি, বাট আমি ভিতরে কষ্ট চাপা নিয়ে আপনার সাথে হয়তো বা সময় কাটাবো, এতটুকু আর কিছুই না। আর আপনাদের থেকে কখনো দূরে যাই না যেহেতু, ইনশাল্লাহ যাবো না, চেষ্টা করবো আপনার মাঝে থাকার জন্য। আপনারা আশা করি আমার পাশে থাকবেন, আগের মতো সবাই সাপোর্ট করবেন এবং থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি যতদিন বেঁচে আছি থাকার চেষ্টা করব এবং থাকবো। তো সবাই দোয়া করবেন এখন থেকে ইনশাল্লাহ আগামীকাল থেকে বা পরশু থেকে আগের মতো আপনার সাথে পুরোদমে আবার আপনার সাথে থাকার চেষ্টা করব এবং রেগুলার আপনার সাথে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আমার, কারণ আমার কোনো বড় ভাই নাই, কোনো ছোট ভাই নাই, এবং বাবা ছিল, বাবাও কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে ইন্তেকাল করছেন। তো এখন আপনারাই আমার ছোট ভাই, আপনারাই আমার বড় ভাই, আপনারা আমার এই চ্যানেলে অনেকে আছেন জানেন কি আমার বড়, আবার যারা অনেকে আছেন জানেন কি আমার বয়সে ছোট হবেন। তো আপনাদের নিয়ে এখন থাকতে চাই, থাকবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়। জানি না কতদিন থাকতে পারবো, বাট যতদিন পারি থাকার চেষ্টা করব।
তো আগের মতো ভিডিওগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমি আপনার সাথে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব, যদি আমার দ্বারা সম্ভব হয় আর কি। আর যদি সম্ভব না হয় চেষ্টা করব তারপরও সম্ভব করার জন্য। তো ছোটো এই মেসেজটা দেওয়ারই ছিল, আর কিছুই না। তো অনেকে কমেন্ট করতেছিলেন, তো অনেকেই কমেন্টে পোস্ট দেখে হয়তো বুঝতে পারছেন আমার ভিডিও অফ করার কারণটা কী এবং ভিডিও কেন আর আপলোড দিতেছিলাম না, এবং অনেকে কমেন্টে পোস্টটা দেখেন নাই, যার জন্য আর কি কমেন্ট করছিলেন। তো তাদের উদ্দেশ্যে আর কি ভিডিও বার্তাটা ছিল। তো আশা করি বুঝতে পারছেন কেন ভিডিও আপলোড দেওয়া বন্ধ ছিল। তো চেষ্টা করব ইনশাল্লাহ এখন থেকে আবার আগের মতো ভিডিও আপলোড দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন এবং আমার ফ্যামিলি যাতে ধৈর্য ধারণ করতে পারে সেই তৌফিক দান যেন আল্লাহ করে, সেই দোয়াটা আপনারা সবাই করবেন এবং আমার আব্বুর জন্য বিশেষ করে সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনার সাথে আবারও আগের মতো ইনশাল্লাহ। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।